এরপরে প্রশ্ন হলো আমার আত্মীয় স্বজনের মধ্যে মারা যাওয়ার পর চল্লিশ দিনে খাবার বা মেজবান আয়োজন করা হয় আমি ব্যক্তিগতভাবে এই অনুষ্ঠান বয়কট করেছি এরকম কোনো অনুষ্ঠান না যাওয়াতে আমার অনেক নিকট আত্মীয় আমার উপরে অসন্তুষ্ট এক্ষেত্রে আমার আত্মীয়দের হক আদায় হবে কিনা আমার করণীয় কি দেখুন মানুষ মারা যাওয়ার পরে চল্লিশা বা মুরদার খাওয়ানে যেটাকে বলি বা মেজবানের খাওয়ানে যেটাকে বলি এই জাতি অনেক নাম আছে আমাদের সমাজে এই বেদাঁতটা আমাদের সমাজের সবচেয়ে প্রতিষ্ঠিত সবচেয়ে শক্তিশালী সবচেয়ে ব্যাপক এবং বহুল পরিচিত সমাজের সাথে মিশে যাওয়া বেদাঁত মানুষ মারা যাওয়ার পরে এলাকাবাসীকে দিনে ডেকে খাওয়াইতে হবে বা এততম দিনে ডেকে খাওয়াইতে হবে এরকম কোন আনুষ্ঠানিকতার কথা কোরআন আমাদেরকে বলে নাই বরং এটা আমাদের হিন্দু ভাইদের একটা কালচার আছে শ্রাদ্ধ সে শ্রাদ্ধ অনুষ্ঠান থেকে এটা উঠে আসছে আপনি গুগলে গিয়ে শ্রাদ্ধ লিখে শ্বাস দিলে দেখবেন যে শ্রাদ্ধ কাকে বলা হয় শ্রাদ্ধই হলো হিন্দু ধর্ম মতে তাদের ধর্মটা তারা করেন সেটা তাদের ব্যাপার কিন্তু একজন মুসলিম আরেকজনেরটা ধার করে এনে সেটাকে ইসলামের নামে চালিয়ে দিতে পারেন না মান্তাশাবাহিক হোমিসার্সে অন্য জাতি অন্য ধর্মের মানুষের সাদৃশ্য গ্রহণ করলে তাদের অন্তর্ভুক্ত হওয়ার ভয় আশঙ্কা আছে এই জন্য আমাদের আত্মীয় স্বজন মারা গেলে এলাকাবাসীকে খাওয়ানোর যে প্রথা আমাদের সমাজে প্রচলিত আছে সেটা সঠিক নয় এটা ভুল কিন্তু এই ভুলটা এমনভাবে গেড়ে বসে যে সমাজে যে জানে ভুল তাকেও করতে হয় না করলে এলাকাবাসী বলে কি মানুষ ছিল লোকটা কি ছেলে মেয়ে রেখে গেছে একটু কাউকে হাতও ধোয়াই নেই বলে কে বলে না হাতও দোয়াই নেই আমি বলি ভাই হাত ধোয়াইতে হবে আরেকজন আপনার হাত কি লুলা হয়েছে আরেকজন হাত ধোয়াইতে হবে আপনার এখানে হাত ধোয়ানো বলতে সে হাত দোয়ানো না হাত দোয়ানো মানে কি একটু খাওয়ানো আর কি ভাইরা আমার মানুষ খাওয়ায় কখন আনন্দের চোটে খুশির চোটে আপনার ছেলে হইসে খুশির চোটে আপনি খাওয়াবেন আপনি বিয়ে করছেন নতুন বউ ঘরে আসছে খুশির মানুষকে খাওয়াবেন আপনার ছেলে পাশ করছে আপনি মানুষকে মিষ্টি খাওয়াচ্ছেন তাই না তাহলে যত খাওয়া খায়ের ব্যাপার স্যাপার এগুলো সব কোথায় হয় আনন্দ হলে আপনার বাবা মারা গেছেন আপনার মা মারা গেছেন আপনার দাদা দাদি মারা গেছেন আপনি সবাইকে এলাকাবাসীকে বলতেছেন সবাই আসো সমিনা টাঙ্গাই পুরো এলাকার মানুষ সবাইকে আমি খাওয়াবো কারণ আমি অনেক খুশি আজকে আমার বাপ মরে গেছে জমির ভাগ খাব ব্যাপারটা এরকম তাহলে ইসলাম বলে যিনি মারা যাবেন ওই ব্যক্তির আত্মীয় স্বজনকে এলাকাবাসী খাওয়াবে তার আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে কারা খাওয়াবে এলাকার সবাই খাওয়াবে আমাদের দেশে খাওয়াই ঠিকই প্রথম দুই তিন দিন খাওয়ানোর পর এরপরে শুধু আসলে একসাথে পুরো গ্রামের মানুষ খায় তাদের কাছে ভাইরা আমার এটা ইসলামের কালচার না এটা উল্টা কাজ যে ব্যক্তি তার আত্মীয় স্বজনকে হারাইছেন মা বাগের মারা গেছেন বাপ মারা গেছেন সন্তান মারা গেছেন ভাই বোন মারা গেছেন তাদের মন খারাপ তাদেরকে এলাকাবাসী যত পারেন খাওয়ান যতদিন পারেন খাওয়ান কিন্তু তাদের কাছ থেকে আপনারা এলাকাবাসী গিয়ে খাবেন এটা জায়েজ নাই নাম দেয় হলো গরিবের খাওয়ানি কিসের গরিবের খাওয়ানি বলো যে গরিব তোরা দূরে দাঁড়া সব খেয়ে যাক ঠিক ঠিক এই যে ব্যাপার এই ব্যাপারগুলো কিন্তু বর্জনীয় আমাদেরকে এইগুলো সমাজ থেকে দূরে সরাতে হবে এগুলো যদি আপনি করতে যান অনেকে ভুল বুঝবে ভুল বুঝুক কিন্তু অন্যায় আমাদেরকে সমাজ থেকে বিদায় করতে হবে এটা নিয়ে ঝগড়াঝাটির দরকার নাই গন্ডগোলের দরকার নাই আপনি বেদাতে লিখতে হবেন না আপনার বাবা মারা গেছেন তার জন্য একটা টিউবওয়েল করে দেন সবাই পানি পান করুক আপনি একটা কালভার্ট করে দেন একটা উপকারী কাজ করে দেন গরিব দুঃখীর বাসায় চাউল ডাউল কিনে দেন খাবার কিনে দেন এমনি দিনক্ষণ ঠিক না করে গরিব দুঃখীদেরকে আপনি খাবার বিতরণ করেন এগুলো ঠিক আছে কিন্তু দিনক্ষণ ঠিক করে এটাকে আমাদের সমাজ যেরকম প্রথা বানিয়ে নিয়েছে সেরকম প্রথা বানিয়ে মুরদার খাওয়ানো খাওয়ানো মেজবান অনুষ্ঠান করা এটা জায়েজ না আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন